আরে চোদ্দ পুরুষ তুলবো রে, সব তৃণমূল কুত্তা সব জায়গায়। হ্যাঁ, চেঁচাবে না, গলা টিপে দেবো। তোর বাপকে বলবে তাহলে টাকা দিচ্ছে, ভিখারি পার্টি নয়, টাকা দিচ্ছি। হ্যাঁ, কুত্তা চেঁচাতে দাও। বাড়ি বাড়িটা বাড়ি চলুন। চল না তো। হ্যাঁ,
আজকে আপনারা আজকে আপনারা এখানে ডুবে মরতেন। হ্যাঁ, এই রাস্তা দিলীপ ঘোষ করে দিয়েছে, আপনাদের প্রদীপ ঘোষ করে দেয়নি, টাকা দিলীপ ঘোষ দিয়েছে। এই রাস্তায় আপনারা ডুবে মরতেন, এই রাস্তাটা ডুবে মরতেন আপনারা, এই জলা জায়গাতে আপনারা ডুবে মরতেন। এই রাস্তা করে দিচ্ছে, আপনারা ওনাকে অপমান করছেন না, এটা এটা আপনারা ভুল করছেন। আপনারা কার উস্কানিতে করছেন? তৃণমূলের উস্কানিতে করছেন। আজকে আপনারা ডুবে মরছেন, এই জলা জায়গায় রাস্তা করে দিচ্ছেন, সেই লোককে আপনারা অপমান করছেন। হ্যাঁ, আজকে খড়গপুরের অনেক ডেভেলপমেন্ট করেছে, আজকে চেয়ারম্যান করতে পারেনি, আজকে চেয়ারম্যান করেনি। আপনারা সেই সেই ব্যক্তিকে
অনেকদিন পর দেখা হলো, আপনি এতদিন পরে এখানে, ঠিক আছে? উনি সাথে সাথে আমাদেরকে রিপ্লাই করে করলেন, আপনার বাপকে উত্তর দেবো নাকি? আপনার বাপ প্রদীপ সরকারকে জিজ্ঞেস করুন আমি এখানে কি করছি, ঠিক আছে? রীতিমতো উনি গালিগালাজ করে কথা বলছে, গলায় পা তুলে দেবো আপনি যদি, হ্যাঁ আপনার আমাদেরকে আমরা যদি আর একটা প্রশ্ন করি, না আমরা কোনো পার্টিগতভাবে আসিনি, আমরা এলাকায় থাকি, আমরা ছ নম্বর ওয়ার্ডটাকে ভীষণ ভালোবাসি, যে কোনো সমস্যা আমরা ঝাঁপিয়ে পড়ি একদম।
আপনাদেরকে? আপনারা কোনো পার্টিগতভাবে এসেছিলেন? তারপরে তো ঘিরে আপনারা বিক্ষোভ দেখালেন ওনাদের।
বিক্ষোভ বলতে ওনাদের ভাষা যা নোংরা নোংরা ভাষা, ইভেন একটা সাংসদের সঙ্গে এসছেন কে, একটা মাতাল, যিনি মদ খেয়ে রীতিমতো আমাদের গায়ে হাত দিয়ে কথা বলছে, স্পর্শ করে কথা, রীতিমতো বলছে তুমি ড্রিঙ্ক করেছো। রাজু নাম, আমাদের ছ নম্বর ওয়ার্ডেই থাকে।
আপনাদের উপরে কি লাঠিচার্জ করা হলো?
হ্যাঁ অবশ্যই, আমরা ওনাকে বললাম যে আপনি তো একটা সাংসদ, আপনি এ প্রোটেস্ট করুন, আপনি নিজেই তো গালাগালি করেছেন, এটা কীভাবে?
আপনার
আপনি তো আমাদের বাবার বয়সী, আমরা আপনার মেয়ের বয়সী, আপনি কীভাবে আমাদের সাথে এভাবে কথা বলছেন?
আপনারা তো বেরোতে দিচ্ছিলেন না, সে সময় কি হলো?
আমাদেরকে বেরোতেও দিচ্ছিল না, ধাক্কাধাক্কি করছে। প্লাস ওনাকে যখন আমরা বললাম আমাদের কাছে অ্যাটলিস্ট দাঁড়িয়ে কথা বলে, আমাদের সাথে দাঁড়িয়েও কথা বলেনি। উনি গাড়িতে এসছেন, বসছেন, উনি বেরিয়ে চলে গেছেন।
আপনাদেরকে মারধর করেছে?
অবশ্যই লাঠিচার্জ করেছে উনি, ওনার যে সিকিউরিটি ছিল তাদের, তারা লাঠিচার্জ করেছে। ইভেন আমাদের সাথে একজন কর্মী আছে আমাদের, ওনাকেও ধাক্কা দিয়ে দেওয়ালের সঙ্গে উনি পুরো ঠাসিয়ে দিয়েছেন, ওকে বেরোতে দেবেন।
আপনার নাম?
আমার নাম বৈশাখী সাহা, আমি ছ নম্বর ওয়ার্ডে থাকি।
স্যার আপনি হঠাৎ করে এখানে, আপনাকে তো দিন দেখা যায়নি, হঠাৎ করে রাস্তার ওপেনিং কিসের জন্য? উনি তখন বললেন তোদের বাপকে গিয়ে জিজ্ঞাসা কর, তোদের বাপ প্রদীপ সরকার বলতে পারবে কেন, বেশি কথা বললে গলায় পা তুলে দেবো। এমনকি ওনার যে সিকিউরিটি আছে ওনারা আমাদের লাঠি চার্জ করে, গায়ের ওপর গাড়ি গাড়ি তুলে দেওয়ার হুমকি দেয়। আর ওনার সঙ্গে যারা আরও যারা ছিলেন তারা নোংরা ভাষায় কথা বলেন আমাদের সাথে।
আপনি তো গাড়ির সামনে বসে আছেন।
হ্যাঁ, বসেছিলাম ওনাকে আটকাবার জন্য যে উনি কেন আমাদের নোংরা ভাষায় কথা বললেন, কিন্তু ওনারা ধমকি হুমকি দেন যে ধাক্কা দিয়ে ফেলে দেয়, আর সিকিউরিটি ওরা যে আছে তারা লাঠিচার্জ করেন, আর উল্টে দিলীপ ঘোষ বলে গাড়ির উপর থেকে তুলে নেয়। যারা বলছে বেটি বাঁচাও, তারা আজকে বেটির উপর এরকমভাবে কী করে অত্যাচার করতে পারে?
তো আপনাদের উপরে অত্যাচার করা হয়েছে?
প্রচণ্ডভাবে অত্যাচার করেছে।
আপনার নাম?
আমার নাম প্রীতি কারার, আমি এই ওয়ার্ডেরই একজন সাধারণ।
আপনি কোনো দলগতভাবে এসেছিলেন?
না।
আমি বলছি আমার বাপের টাকা, কারোর বাপের টাকা না। কার বাপ বলুক, কার বাপের টাকা? দিলীপ ঘোষ বাপ তুলেই বলবে, যারা ঘেউ ঘেউ করবে তাদেরকে বাপ তুলেই বলবে। কাজ করতে পারে না, কাজ করে উদ্বোধন করছে, আবার ঘেউ ঘেউ করছে, হিম্মত হয় কি করে? এই পাঁচশো টাকার চাকররা এরা কিছু করতে দেয় না, ঘেউ ঘেউ করে। চলো।